সৃষ্টিকর্তার অস্তিত্ব সিরিজের তৃতীয় পার্টে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথম এবং দ্বিতীয় পার্টে আমরা জেনেছি যে সৃষ্টিকর্তা বা কারণহীন প্রথম কারণ এই মহাবিশ্বকে সৃষ্টি করেছে বা অস্তিত্বে এনেছে, যিনি আনক্রিয়েটেড, পরাজাগতিক, সর্বজ্ঞানী, সর্বশক্তিশালী এবং শুধুমাত্র একজন, অর্থাৎ একটাই সত্তা বা এন্টিটি যার উইল আছে। তিনি নিজের ইচ্ছায় এই মহাবিশ্বকে সৃষ্টি করেছেন। মহাবিশ্বের শুরু থেকে যে ঘটনাক্রম চলে আসছে তার শুরু তিনি করেছেন এবং দেখরেখ তিনি করছেন। সৃষ্টিকর্তা আমাদের সৃষ্টি করেছেন, তার পিছনে অবশ্যই কোনো কারণ আছে বা উদ্দেশ্য আছে। এরম নয় যে কোনো উদ্দেশ্য নেই সৃষ্টির পিছনে। সৃষ্টিকর্তার অস্তিত্ব সিরিজের দ্বিতীয় পার্টে আমরা দেখেছি যে এই পৃথিবী এবং তার চারপাশের সব গ্রহ নক্ষত্র কতটা সূক্ষ্মভাবে সাজানো। সেরম সাজানো না হলে প্রাণের সৃষ্টিই হতো না। আপনি লক্ষ্য করবেন কিরম প্রকৃতির পর্যবেক্ষিত প্রক্রিয়াগুলি মূলত সৃজনশীল এবং নির্দিষ্ট দিকে কাজ করে চলেছে, যেখানে মহাবিশ্ব সৃষ্টি হওয়ার বা শুরু হওয়ার পর থেকে অন্য দিকেও যেতে পারত, যে কোনো পথে যেতে পারত, সম্ভাবনাগুলো অন্যভাবে সম্ভব হতে পারত, কিন্তু না হয়ে ঘটনাক্রমগুলো এমনভাবে পরপর হওয়া যার সম্ভাবনা গাণিতিকভাবে শূন্য। আমরা যদি প্রবাবিলিটি থিওরি ইউজ করি তাহলে বুঝতে পারবো যে এই ঘটনাক্রমগুলো, এগুলোর হওয়ার সম্ভাবনা গাণিতিকভাবে শূন্য। এরমভাবে একের পর এক ঘটনাগুলো ঘটা নির্দেশ করে সৃষ্টিকর্তা নিজের ইচ্ছেই প্রত্যেকটা ইভেন্টকে বেছে নিয়েছেন। একটা উদাহরণ দিয়ে বোঝায়, ধরুন আপনার হাতে একটা লুডো খেলার ডাইস রয়েছে, যেটাকে আমরা পাশা বলি। আপনি যদি ছবার ডাইসটা ছোড়েন তাহলে 6 পড়ার সম্ভাবনা হলো ছবারের মধ্যে একবার। এরমভাবে যদি আপনাকে বলা হয় যে 100 কোটি 200 কোটি বার বারবার ছুঁড়ে বারবার ছুঁড়ে 6 ফেলো, আপনি কি পারবেন? পারবেন না, তাই তো? কারণ আপনি জানেন যে সম্ভব নয় 6 ফেলা বারবার। আর তারপরেও যদি ওই কোটি কোটি বার যদি 6 পড়েই যায়, তাহলে আপনি আন্দাজ করতে পারবেন যে নিশ্চয়ই ডাইসটার একদিক বেশি ভারী, যার জন্যে বারবার বারবার 6 পড়ছে। অর্থাৎ ডাইসটাকে কেউ একদিক ভারী বানিয়েছে, মানে বারবার 6 ফেলার জন্যেই। তো ব্যাপারটা অনেকটা এইরকমই। এবার ধরুন আপনার সামনে একটা ল্যাপটপ রয়েছে। এবার ওই ল্যাপটপটা সম্বন্ধে সবথেকে ভালো কে জানবে? যে ল্যাপটপটাকে বানিয়েছে সে সবথেকে বেশি ভালো জানবে, তাই তো?
সে একটা একটা করে বিভিন্ন পার্টস একত্রিত করে ওই ল্যাপটপটাকে বানিয়েছে। সেই পার্টসগুলোর কাজও সে জানে, কীরমভাবে কাজ করবে, কীরমভাবে তাদেরকে বানাতে হয়, সব কিছু সে জানে। সে এটির সমস্ত বৈশিষ্ট্য, কার্যকারিতা সব জানবে, তাই তো? জিনিসটির ওপরে সর্বপ্রথম কথা তার থাকবে। যখন আপনি কোনো একটি প্রোডাক্ট কেনেন, বা ধরুন যে এমন কোনো প্রোডাক্ট যেটা আপনি আগে কখনো ব্যবহার করেননি, তো সেরম প্রোডাক্ট যখন কেনেন তো সেটার ব্যবহার কি করে করতে হবে আপনি কি করে বুঝবেন বা কি করে জানবেন? ওই প্রোডাক্টটার সাথে যে ইউজার ম্যানুয়াল বা ব্যবহারকারী নির্দেশিকা থাকে সেটা পড়ে তারপর আপনি জানবেন, তাই তো, যে এই প্রোডাক্টটা কীভাবে ব্যবহার করতে হয়, এই প্রোডাক্টটা কীভাবে ভালোভাবে ব্যবহার করা যেতে পারে, কী করলে এটা খারাপ হয়ে যাবে, কী করলে ভালো থাকবে, তারপর কীভাবে এটাকে মানে পাওয়ার অন করতে হবে বা চার্জে বসাতে হবে। আর ওই নির্দেশিকা বা ইউজার ম্যানুয়ালটা দিয়ে যে তৈরি করেছে প্রোডাক্টটা, সে বলে দেয় যে এই প্রোডাক্টটা আমরা বানিয়েছি এবং এরমভাবে এটাকে ব্যবহার করতে হবে, এটা করা বেস্ট, ওটা করা বেস্ট নয়, যেরকম আগে বললাম। সিম্পল প্রোডাক্টেরও এই ম্যানুয়াল থাকে, ঠিক আছে? যে কোনো ছোটোখাটো প্রোডাক্ট, বিভিন্ন আশেপাশে আপনি যাই দেখেন, কোনো ইলেকট্রনিক্সের প্রোডাক্ট বা অন্য কিছু, একটা ইউজার ম্যানুয়াল থাকে, তাই তো, যে কী করে ব্যবহার করতে হয় সেটা লেখা থাকে ওখানে। এবার আপনি যখন এটা দেখছেন যে ছোটোখাটো যে কোনো প্রোডাক্টেরই ব্যবহারকারী নির্দেশিকা রয়েছে বা ম্যানুয়াল রয়েছে, তাহলে ভাবুন মহাবিশ্বের সৃষ্টিকর্তা যে মানুষদের সৃষ্টি করেছে, মানব জাতিকে সৃষ্টি করেছে এবং এই পৃথিবীতে পাঠিয়েছে, সে সাথে কোনো কি ম্যানুয়াল পাঠায়নি যেটা তাদের পথ দেখাবে, তাদের পক্ষে কোনটা ভালো সেটা বলে দেবে? সমগ্র ইতিহাস জুড়েই আমরা এই প্রশ্ন করে আসছি যে আমি কে, আমি কোথা থেকে এলাম এবং মরার পর আমাদের কি হবে, আমি কোথায় যাব, আমার এই জীবনের কি উদ্দেশ্য। এবার ভাবুন আমাদের স্বাধীন ইচ্ছে রয়েছে, আমাদের ফ্রি will রয়েছে, আমরা বেছে নিতে পারি এটা করব না ওটা করব, এটা খাবো না ওটা খাবো, কোনটা আমার পক্ষে ভালো কোনটা খারাপ, আমি নিজের মতো করে যা ইচ্ছে বেছে নিই। অর্থাৎ আমাদের স্বাধীন ইচ্ছে রয়েছে। তো এবার ভাবুন যে সৃষ্টিকর্তা আমাদের স্বাধীন ইচ্ছে এবং বুদ্ধি দিয়ে সৃষ্টি করেছে এই প্রশ্নগুলোকে করার জন্য, অথচ এটা কি সম্ভব যে তিনি কোনো বার্তা পাঠাননি যেখানে এই প্রশ্নগুলির উত্তর রয়েছে? অবশ্যই সে আমাদেরকে পথভ্রষ্ট হয়ে ঘুরে বেড়াতে ছেড়ে দেবে না। সে কমিউনিকেট করবে, সে জানাবে যে তিনি কি চান, উদ্দেশ্য কী, একটা ম্যানুয়াল বা গাইড বুক পাঠাবেন যেটা আমাদের সঠিক রাস্তা দেখাবে, কারণ তিনি সৃষ্টি করেছেন আমাদের, তাই সবথেকে ভালো তিনিই আমাদের চেনেন। এবার এই গাইড বুককে আমরা বলি ধর্মগ্রন্থ। এবার আমি যদি আপনাকে জিজ্ঞেস করি যে শুধু গাইড বুকই কি যথেষ্ট? এমন একজনও দরকার না যে সব কিছু সহজভাবে প্র্যাকটিক্যালভাবে শেখাবে? যেরকম শিক্ষক বইয়ের ভিতরে থাকা বিভিন্ন টপিক, কনসেপ্ট ব্যাখ্যা করে, উদাহরণ দিয়ে বোঝায়, ক্লাসরুমে সবার মনোযোগ বইটির প্রতি টানেন, সেরমই গাইডবুক বা ধর্মগ্রন্থ সাধারণ মানুষকে চিনিয়ে দেওয়া এবং সিম্পলভাবে ব্যাখ্যা করার জন্য একজন নির্দেশক নেতা বা দূত দরকার।
প্রত্যেকটা ফিল্ডে থিওরিটিক্যাল নলেজ থাকে, আবার তার প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন থাকে। বইয়ে যা টেক্সট লেখা থাকে তাকে থিওরিটিক্যাল জ্ঞান বলে। এবার একজনের দরকার হয় যে ওই থিওরিটিক্যাল জ্ঞানকে বাস্তব জীবনের পরিস্থিতিতে প্রয়োগ করে দেখাতে পারবে, যা হবে প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন। ঠিক সেরকমই ওই গাইডবুক থেকে বিভিন্ন নিয়ম, রীতি নীতি, আইন কানুন সব কিছু বাস্তব জীবনে কিভাবে প্রয়োগ করতে হয় সে দেখাবে। ধরুন কেউ জিজ্ঞেস করলো যে গাইডবুক অনুযায়ী অমুক একটা পরিস্থিতিতে কি করা উচিত, তখন ওই নির্দেশক বা দূতকে আমরা অনুসরণ করতে পারি, তার দেখিয়ে দেওয়া পথ আমরা অনুসরণ করতে পারি, তার দেওয়া ব্যাখ্যাকে কাজে লাগাতে পারি। এই দূতকেই বলা হয় নবী। এটাই সবথেকে যৌক্তিক যে তার পাঠানো নবীর মাধ্যমে সে গাইডবুক পাঠাবে আমাদের কাছে, এবং সেই নবী গাইডবুক ব্যাখ্যা করবে আমাদের সামনে এবং তার বাস্তব জীবনে প্রয়োগ দেখাবে। সৃষ্টিকর্তা তার মাধ্যমে গাইডবুক পাঠিয়ে আমাদের সঙ্গে কমিউনিকেট করেছেন। শুধু গাইডবুক পাঠালে সব কিছু বিশৃঙ্খল হতো। আমাদের ভাষায় গাইডবুকের অর্থ বিভিন্নজন বিভিন্নভাবে ব্যাখ্যা করত, বিভিন্নজন বিভিন্ন মত পোষণ করত, কেউ মেনেই নিত না যে এই গাইডবুক সৃষ্টিকর্তা দ্বারা পাঠানো। তাই নবীরও দরকার, যার মাধ্যমে গাইডবুক আমরা পাব, যে আমাদের সব কিছু ব্যাখ্যা করে দেখাবেন এবং প্র্যাকটিক্যালভাবে বাস্তব জীবনে প্রয়োগ করে দেখাবেন কি করে কিভাবে সব কিছু গাইডবুক অনুযায়ী করতে হয়, যাতে আমরা একত্রিতভাবে সুন্দরভাবে জীবনযাপন করে নিজের উদ্দেশ্যকে পূরণ করতে পারি। আজ দ্বিতীয় পার্ট এখানেই সমাপ্ত। চতুর্থ পার্টে আমরা এই আলোচনাটাকেই আরও এগিয়ে নিয়ে যাব। ভালো থাকবেন, ধন্যবাদ।